আসসালামু আলাইকুম। মার্কেট আগামীকাল আবার ওপেন হচ্ছে, সপ্তাহের প্রথম দিন। কালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর যে পনেরো পার্সেন্ট ট্যাক্স বসানোর কথা সেটা কিন্তু বাদ যাচ্ছে না। হ্যাঁ, ওটা বাদ হচ্ছে না। পঞ্চাশ লক্ষ টাকার উপরে কেউ যদি ক্যাপিটাল গেইন করে বছরে, তাহলে তার উপর পনেরো পার্সেন্ট তাকে ট্যাক্স দিতে হবে। এটা কালকে বাজেট ফাইনাল পাস হয়ে যাবে। তো কালকে ট্যাক্স দিতে হবে সামনে আগামী বছর যারা পঞ্চাশ লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন ট্যাক্স করবে। তো এটা এটা আসলে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের জন্য খুব বেশি এটা টেনশনের কিছুই নাই। বড় বিনিয়োগকারী যারা কি বলে, যারা আসলে মার্কেটকে প্লে করায় তাদের হয়তো একটা বিষয় আছে, তবে তারাও তাদের ওইটুকু বুদ্ধি পরামর্শ বুদ্ধি আছে যে তারা কীভাবে আসলে পোর্টফোলিও সাজাইলে তারা আসলে ক্যাপিটাল গেইন দেওয়ার দরকার হবে না, এটা তারা জানে, এগুলো তারা বুঝে। আমি কিছুক্ষণ আগে একজনের একাত্তর টিভিতে একজনের মানে সাবেক পরিচালক ছিলেন উনি, তো ওনার বক্তব্য শুন মানে শুনলাম, বুঝলাম আর কি, যা বুঝার, যে আসলে কীভাবে কী করতে হবে এটা ওনারাই ঠিক করবে। তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল মার্কেট আসলে আগামীকাল থেকে কী হতে পারে, বলছে হ্যাঁ ইনশাল্লাহ মার্কেট ভালো হবে। আমি মনে করি আসলে যতগুলো প্রবলেম ছিল মার্কেটে সবগুলো আসলে মার্কেট নিয়ে এনেছে, ইন্টারেস্ট বলেন, ডলার ক্রাইসিস বলেন, এই শেষ যত কিছু আছে সব কিছু কমপ্লিট করে মার্কেট পড়ে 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 যতটুকু পড়ার পড়ছে, যতটুকু হওয়ার হয়েছে, মার্কেট এখন সামনেই যাবে। আসলে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ হচ্ছে, এটা নিয়েও প্রায় পাঁচ ছশো পয়েন্টের মতো পড়ে গেছে। তো যেটা পড়ার পড়ে গেছে, এখন সামনের দিনে আসলে মার্কেট ভালো হবে। তবে হ্যাঁ, আপনার ভয়ে হয়তো আপনারা যারা সাধারণ বিনিয়োগ করে আছেন, আমরা যারা সাধারণ বিনিয়োগ করে আছি, ভয়ে কেউ যদি মার্কেট যদি সকালের দিকে যদি একটু আগামীকালকে সকালে যদি মার্কেট পড়েও যায় সকালবেলা, কেউ ভয়ে শেয়ার সেল দিবেন না। আসলে যারা ফালাইছে তাদেরকে মার্কেট তুলতে হবে, আর কত ফালাবে, ফালানোর সুযোগ নাই, তাদেরকে তুলতেই হবে, মার্কেট কিছুই করার নাই। যারা আসলে মার্কেট থেকে চলে যাওয়া তারা তো গেছে, এখন যারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে দুইটা ঈদ গেছে, অনেক প্রবলেম ফেস করছে, সব কিছু মিলাই তারা কিছুই করতে পারে নাই, তারপরে তাদের কষ্ট করে তারা তাদের শেয়ারগুলোকে ধরে রাখছে। তো এই মুহূর্তে শেয়ার এগুলোকে মানে ছেড়ে দেওয়ার কোনো ভয়ে বা প্যানিকড হয়ে আসলে এগুলো ছেড়ে দেওয়ার কোনো যুক্তি নেই। আপনারা এগুলো ছেড়ে দেবেন না, কোনো শেয়ারে আসলে সেল করবেন না। পারলে যদি পড়ে যায়, পারলে কিছু অ্যাভারেজ করে ভালো কোম্পানি এগুলো রাখতে পারেন। হ্যাঁ, মার্কেট মার্কেটের মতো করে চলবে, যেহেতু এটা ফাইনাল হয়ে গেছে, ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে, এটা দিবে যারা বড় বিনিয়োগকারী আছে তারা দিবে।
তারা মার্কেট ফালাইছে, এখন তাদেরকে উঠাইতে হবে, তারাই দিবে, ওটা তাদের সমস্যা। ওটা আসলে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, এটা কি বলে দুই কোটি তিন কোটি টাকা যাদের আছে, এদের এটা নিয়ে আসলে তো মাথা মাথা কামানোর কিছু নাই। হ্যাঁ, এক দুই কোটি টাকা যাদের আছে তাদের এই ক্যাপিটাল গেইনটা গত দুই বছর তিন বছরে কেউ করতে পারছে পঞ্চাশ লক্ষ টাকার উপরে, পঞ্চাশ লক্ষ টাকার উপরে গেইন করার পরে তার উপরে পনেরো পার্সেন্ট। তো সেটা এগুলো আসলে এগুলো কোনো বিষয় না। আপনারা কেউ ভয়ে কোনো শেয়ার সেল দিবেন না, মার্কেট ভালোই থাকবে ইনশাল্লাহ, মার্কেট ভালোই যাবে। সামনের দিনগুলোতে মার্কেট ভালো কিছু হতে যাচ্ছে, সবাই ধৈর্য ধরবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।